সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার কলকাতার অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকে একেবারে চরম বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর জানিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর চাপান্তর। একেবারে বিস্ফোরক মন্তব্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। দর্শক, আপনারা জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন দীঘার জগন্নাথ মন্দির নিয়ে ব্যস্ত, সেই সময় কলকাতায় ঘটে যায় এক ভয়াবহ অগ্নিকাণ্ড। মঙ্গলবার সন্ধ্যায় বড়বাজারের একটি হোটেলে আগুন লাগে। প্রাণ বাঁচাতে লাফ দিতে গিয়ে মৃত্যু হয় একজনের। পরবর্তীতে জানা যায় ছয়তলার সেই হোটেলের ঘরে দমবন্ধ হয়ে প্রাণ হারিয়েছেন আরও তেরো জন সাধারণ মানুষ। আর এবার এই ঘটনা নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আক্রমণ করতে ছাড়েনি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, দমকল, পুলিশ, তৃণমূল নেতা সবাই টাকা তুলতে ব্যস্ত, সাধারণ মানুষের প্রাণ থাকলো নাকি গেল সেটা নিয়ে কেউ ভাবিত নয় বলে দাবি করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কারণ জগন্নাথ মন্দির উদ্বোধন উপলক্ষে সোমবার দীঘায় পৌঁছে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বৃহস্পতিবার কলকাতায় ফেরার কথা। এই দিন সেই প্রসঙ্গ টেনে সুর চড়ান নন্দীগ্রামের বিজেপি বিধায়ক। তিনি বলেন, কলকাতায় জতুগৃহে রূপান্তরিত করে মুখ্যমন্ত্রীর সঙ্গে গোটা সরকার দীঘায় ছুটি কাটাতে গিয়েছিল। ওরা ওখানে জলসা নিয়ে ব্যস্ত। দমকলের হাইড্রোলিক ল্যাডারও ছিল না। দ্রুত উদ্ধার কাজ শুরু করা গেলে প্রাণহানির সংখ্যা অনেকটাই কমানো যেত বলে দাবি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে যে এই অগ্নিকাণ্ডে প্রায় চোদ্দ জন সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে, তারপরেও কেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছালেন না, এই নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দিয়েছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। তবে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের পর একেবারে সাথে সাথে ঘটনাস্থলে ছুটে যান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর ঘটনাস্থল থেকেই কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকে একেবারে চরম বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর তা নিয়েই ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে একেবারে জোর জল্পনা শুরু হয়ে গিয়েছে। কি জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ঠিক কি বলেছেন ওখানে যেয়ে শুনুন দর্শক। দীঘা থেকে ফিরেই মেছুয়া বাজারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে দাঁড়িয়ে বড়বাজারের ব্যবসায়ীদের দেন একেবারে কড়া বার্তা।
বড়বাজারে গত কয়েক বছরে একের পর এক বড় বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, কিন্তু তারপরেও যে হোটেল মালিক ব্যবসায়ীদের মধ্যে বিন্দুমাত্র সচেতনতা হুঁশ ফিরেনি, তা এদিন নিজেই সামলে আনলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। জতুগৃহ বড়বাজারের মেছুয়া বাজারে দাঁড়িয়ে হোটেলের একাধিক বেনিয়মের কথা উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। আর সেই সূত্রেই নামলেন পার্ক স্ট্রিটের ম্যাগমা বিল্ডিংয়ের। সেখানে একাধিক নিয়ম ভাঙা হচ্ছে বলে উল্লেখ করেন। সারপ্রাইজ ভিজিটে যাবেন বলেন, আর বলা মাত্রই কাজ। মেছুয়া বাজার থেকে শটান ম্যাগমা বিল্ডিংয়ে মমতা, আর সেখানে গিয়ে রীতিমতো চক্ষু চড়ক গাছ। ঘিঞ্জি এলাকায় সেই বিল্ডিং, আর তার বাইরে সারি দিয়ে মজুদ গ্যাস সিলিন্ডার, একসঙ্গে গাদাগাদি করে চব্বিশটা গ্যাস সিলিন্ডার মজুদ রয়েছে সেখানে। তা দেখে মমতা বলেন, আমার কাছে পাক্কা খবর ছিল বলে আমি দেখে গেলাম, এবার আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে গেলাম। এবার কলকাতার পুলিশ কমিশনার এবং কলকাতার মেয়র, এছাড়াও দমকল মন্ত্রীকে একেবারে চরম বার্তা দেন এবং তিনি বলেন, এই সমস্ত বিষয়ে যাতে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম এবং পুলিশ কমিশনার, এছাড়াও দমকল মন্ত্রী দ্রুত পদক্ষেপ নেয় এবং কেন এগুলো এইভাবে এতদিন ছিল এই নিয়ে কিন্তু ফিরহাদ হাকিমকে চরম বার্তা দিয়ে প্রশ্ন তুলে দেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বলেন, এই নিয়ে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, দমকল মন্ত্রী এবং পুলিশ কমিশনারকে নিয়ে দ্রুত বৈঠক হবে এবং এই বৈঠকে সেই সমস্ত ব্যবসায়ীদেরকে ডাকা হবে। এত গ্যাস সিলিন্ডার হোটেলের সামনে মজুদ, আগুন লাগার ঘটনা ঘটলে ভয়াবহ বিস্ফোরণ হবে, আর ওই ঘিঞ্জি এলাকায় বিস্ফোরণ হলে কত মানুষের মৃত্যু হতে পারে তা নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিন্তু তার কাছে খবর এলো কিভাবে, কেনই বা খবর পেলেন না প্রশাসনের কেউ? মুখ্যমন্ত্রী নিজেই দিলেন সেই জবাব। মমতা বলেন, আমি কোনো একজনের থেকে শুনেছিলাম, কিছুদিন আগেই তিনি এই রেস্টুরেন্টে এসেছিলেন, আমাকে গিয়ে বলেছিলেন ইমিডিয়েট দেখো, আমার চার পাঁচ জনের লোক, আমরা চার পাঁচ জনের লোক আছি, একটা কিছু হলে আমরা নামতে পারবো না। একটা ছোট্ট সিঁড়ি আর দুটো লিফট রয়েছে, লিফটে লোকে ওপারে যাতায়াত করে, তারাও তো জানে না যে আগুন লাগলে তো আর লিফটে নামতে পারবে না, আর তারপর যদি এত গ্যাস সিলিন্ডার ফাটে তাহলে তো পঞ্চাশ হাজার লোক মারা যাবে। বৈঠকে বসে বৈঠকে বসে দমকল, পৌরসভা, কলকাতা পুলিশ। পরে ছয়টি রেস্তোরাঁ বন্ধের নির্দেশ দেন প্রশাসন। তবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই বার্তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি একেবারে নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়েছেন, কলকাতার মানুষ যখন আগুনে পুড়ছে তখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জগন্নাথ মন্দির নিয়ে ব্যস্ত। জগন্নাথ মন্দির উদ্বোধনের উপলক্ষে সোমবারই দীঘায় পৌঁছে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার কলকাতায় ফেরার কথা। এদিন সেই প্রসঙ্গ টেনে সুর চড়ান নন্দীগ্রামের বিজেপি বিধায়ক। তিনি বলেন, কলকাতাকে জতুগৃহে রূপান্তরিত করে মুখ্যমন্ত্রীর সঙ্গে গোটা সরকার দীঘায় ছুটি কাটাতে গিয়েছিলেন। ওরা জলসা নিয়ে ব্যস্ত, দমকলের হাইড্রোলিক ল্যাডারও ছিল না। দ্রুত উদ্ধার কাজ শুরু করা গেলে এত প্রাণহানির ঘটত না, প্রাণহানির সংখ্যা অনেকটাই কমতো বলে দাবি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতা এদিন বলেন, তৃণমূলের আমলে বিগত পনেরো বছর শহর কলকাতায় আটটি ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছে, তাতে শতাধিক মানুষ প্রাণ হারিয়েছে। অগ্নি নির্বাপন নিয়ে সরকার যে কোনো মাথা ব্যথা নেই, সেটা একাধিক ঘটনাগুলি থেকে পরিষ্কার। কলকাতাতে এরা জতুগৃহকে রূপান্তরিত করেছে। বিজেপি নেতার কথায় দমকল, পুলিশ থেকে তৃণমূল নেতা এরা সবটাই টাকা তুলতে ব্যস্ত। মানুষের জীবন থাকলো না গেল তাতে এদের কিচ্ছু যায় আসে না। শুভেন্দু শুভেন্দু অধিকারী এদিন বলেন, স্টিফেন কোরম আর্মি থেকে বড়বাজার একের পর এক বড় বড় অগ্নিকাণ্ড ঘটছে, অথচ সরকারের অগ্নি নির্বাপন নিয়ে কোনো হেলদোল নেই। কারণ গোটা সরকার দীঘায় লাল নীল জলের ফোয়ারায় ব্যস্ত ছিল, এমনই দাবি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বিজেপি বিধায়ক জানান, বড়বাজারের অগ্নিকাণ্ডের প্রতিবাদে জোড়াসাঁকো থানা ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করা হবে। আগামী সপ্তাহে কর্পোরেশনেও বড় রকমের বিক্ষোভ সভা হবে বলে ঘোষণা তার। উল্লেখ্য, রাজ্য রাজনীতির নানান ইস্যুতে রোজই সরব হন শুভেন্দু। এবার বড়বাজার অগ্নিকাণ্ড নিয়ে রাজ্যকে নিশানা করলেন তিনি। শহর কলকাতায় একাধিক অগ্নিকাণ্ডের ঘটনার পরেও অগ্নি নির্বাপন নিয়ে রাজ্য ভাবিত নয় বলে দাবি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। আর এবার অগ্নি নির্বাপন ব্যবস্থা ঠিক করতে এবং শহরের সমস্ত এলাকা ঘুরে দেখতে কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকে একেবারে চরম বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।